স্বচ্ছতা অভিযান রেল লাইনে। রেল ডিভিশন ও ইংরেজবাজার পৌরসভার যৌথ উদ্যোগে মালদা শহর সংলগ্ন প্রায় ৫০০ মিটার রেল লাইনে পড়ে থাকা আবর্জনা ও গজিয়ে ওঠা জঙ্গল সাফাই করল রেল ও পৌরসভা। রথবাড়ি এলাকা থেকে স্টেশন পর্যন্ত রেল লাইনের ধারে বসবাসকারীরা রেল লাইনের উপর ফেলে দেন নোংরা আবর্জনা। স্বচ্ছতা অভিযানের মাধ্যমে এই বিষয়ে সচেতন করা হয় রেল লাইনের ধারে বসবাসকারীদের। শনিবার সকাল ১০টা নাগাদ স্বচ্ছতার অভিযানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রেল আধিকারিক প্রদীপ দাস সহ অন্যান্য আধিকারিকরা। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রেল আধিকারিক প্রদীপ দাস বলেন, স্বচ্ছতা অভিযানে মালদা শহরের প্রায় ৫০০ মিটার রেল লাইন আবর্জনা মুক্ত রাখার অভিযান শুরু হয়। রেল ও ইংরেজবাজার পৌরসভার যৌথ উদ্যোগে রেল লাইনের ধারে পড়ে থাকা আবর্জনা ও জঙ্গল সাফাইয়ের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি দেশ ও রাজ্য শহর পরিষ্কার করার লক্ষ্যে রেল লাইনের ধারে বসবাসকারী বাসিন্দাদের সচেতন করার উদ্যোগ গ্রহণ করা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
যে রেল লাইনগুলো গেছে, তার দুপাশে যারা মানুষ বাস করে বিভিন্নভাবে, তারা নোংরাগুলো এখানে জড়ো করছে। ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি এবং রেলওয়ে যৌথ উদ্যোগে এটাকে ক্লিন করছে। আমাদের এরিয়া যত দূর থাকবে, আমরা এটাকে ক্লিন রাখবো ওনাদের সহযোগিতায়। উনি রেলের অফিসার, আমরা আমাদের মিউনিসিপ্যালিটি অফিসাররা সবাই এসে যৌথভাবে এই কাজগুলো আমরা করব। আমাদের দরকার হচ্ছে দেশটাকে সুন্দর করা, রাজ্যটাকে সুন্দর করা, আমাদের শহরটাকে সুন্দর করা।
স্বচ্ছতা অভিযান 2025 এই ক্যাম্পেইন চলছে। এই ক্যাম্পেইনে আমরা মিউনিসিপ্যালিটির কাছে হেল্প চেয়েছি যে আমাদের যে ট্র্যাক রয়েছে, স্টেশনে ঢোকার আগে ট্র্যাকের দুপাশে রেসিডেন্সিয়াল লোকজন থাকে, তারা ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে গার্বেজগুলোকে রেলের ট্র্যাকের পাশেই ফেলে। এতে কী হয়, রেলের ট্র্যাকের ক্ষতি হয়, প্লাস হাইজিন নষ্ট হয়, হেলথ খারাপ হতে পারে। তো আমাদের এটাই করা একটা আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা মোটামুটি স্টেশন থেকে শুরু করে ৫০০ মিটার পর্যন্ত যা এরিয়া পড়বে, সেগুলো আমরা ক্লিন করবো এবং সেই জন্য আমরা মিউনিসিপ্যালিটির সঙ্গে হেল্প করছি, হেল্প চেয়েছি। সেই জন্য আমি ধন্যবাদ আমাদের ইংরেজবাজার মিউনিসিপ্যালিটিকে, বিশেষ করে আমাদের কৃষ্ণেন্দু স্যারকে, উনি আমাদের কোঅপারেট করেছে, এগিয়ে এসছেন। Thank you very much, sir. তো আমরা চেষ্টা করছি যে এটা করে, এবং এটা শুধু করা না করে এবার আমাদের করতে হবে কি, ওয়ান টাইম করে দিলাম কিন্তু আবার লোকে ফেলবে। এবার আমাদের নেক্সট যেটা কাজ হচ্ছে এদের লোকগুলোকে, দুই পাশের লোকগুলোকে অ্যাওয়ারনেস করা।
অ্যাওয়ারনেস।
তার জন্য আমরা লিফলেট বিলি করবো, বাড়িতে বাড়িতে গিয়ে বলবো যে আপনারা নোংরাটাকে এখানে ফেলবেন না, আপনি ডাস্টবিন ইউজ করুন, ডাস্টবিন ইউজ করুন, আপনার ডাস্টবিনে ফেলুন বা ভ্যাটে ফেলুন। সেখান থেকে আমাদের সিস্টেম আছেই, ওখান থেকে পৌরসভার লোকজন আসে, সপ্তাহে ২-৩ দিন আসে, ওরা ভ্যান নিয়ে নিয়ে চলে যাবে। কিন্তু এরকমভাবে ছুড়লে এটা কী হচ্ছে, এটা টোটাল জায়গাটাকেই খারাপ করছে, ঠিক আছে? তো এটা আমি again thankful to Englishbazar Municipality to cooperate us, come
আপনার নাম এবং
আপনার নাম আর এটা চাইছেন।
ahead. আমার নাম প্রদীপ দাস, আমি Senior DME, Senior Divisional Mechanical Engineer, Malda Division. তো।